আজকের কাহিনী ভালোবাসা, প্রতারণা আর রহস্যে ঘেরা এক সত্য ঘটনা। Welcome to DarkCast. প্রিয় বন্ধুরা, আবারও নিয়ে এলাম একটি নতুন ক্রাইম স্টোরি। আমি আপনাদের হোস্ট রমা। 2002 সালের অক্টোবর মাস, আর্জেন্টিনার Buenos Aires শহরের বিলাসবহুল এলাকা কার্মেল কান্ট্রি ক্লাবে হঠাৎ করেই নেমে আসে অন্ধকার। Maria Marta Garcia বেলসুন্স, সমাজের প্রভাবশালী ও ধনী পরিবারের এক নারী, সেদিন তার বাড়িতে নিথর অবস্থায় পাওয়া গেলেন। প্রথমে মনে করা হয়েছিল এটি এক দুর্ঘটনা, বাথটাবে পা পিছলে পড়ে গিয়ে মারা গেছেন তিনি। কিন্তু সত্যি কি এতটা সহজ ছিল? পরিবারের সদস্যরা বলল, এটি নিছকই এক দুঃখজনক দুর্ঘটনা। তারা জানালেন, Maria Marta বাথটাবে মাথা ঠুকে পড়ে গেছেন। কিন্তু প্রতিবেশীরা অবাক হয়ে গেলেন, কেন এত দ্রুত দাহ করার প্রস্তুতি নেওয়া হলো? কেন কোনো পুলিশকে সঙ্গে সঙ্গে খবর দেওয়া হলো না? ডাক্তাররা সন্দেহ প্রকাশ করলেন। অবশেষে পোস্টমর্টেমে জানা গেল, মারিয়া মার্তার শরীরে ছিল একাধিক গুলির চিহ্ন। খবর ছড়িয়ে পড়তেই আর্জেন্টিনা জুড়ে তৈরি হলো আলোড়ন। একজন শিক্ষিত প্রভাবশালী নারী কি করে এভাবে মারা গেলেন? আর কেন পরিবার সত্য লুকাতে চাইছিল? স্বামী কার্লোস কারাসকোসা শুরু থেকেই বললেন তিনি জানেন না কিছুই। কিন্তু তদন্ত যত এগোলো, বেরিয়ে এলো অদ্ভুত সব তথ্য। কার্লোস মৃতদেহ দ্রুত দাহ করার চেষ্টা করেছিলেন, পুলিশের আনুষ্ঠানিক প্রক্রিয়া এড়িয়ে যেতে চেয়েছিলেন। তাহলে কি তিনি নিজেই কিছু গোপন করছিলেন? সাংবাদিকরা রাত দিন রিপোর্ট করছিলেন এই মামলার ওপর। জনমনে নানা প্রশ্ন উঠতে লাগল। কেউ বলল এটি ছিল পারিবারিক ষড়যন্ত্র, আবার কেউ বলল অর্থ আর সম্পত্তির লোভে মারিয়া মার্তাকে সরিয়ে দেওয়া হয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন থেকে গেল কার্লোসের ভূমিকা নিয়ে। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর কার্লোসকে দোষী সাব্যস্ত করা হলো। কিছু বছর জেলে কাটানোর পর তিনি আপিলে মুক্তি পান। তবুও আজও আর্জেন্টিনার মানুষ মনে করে মারিয়া মার্তার মৃত্যুতে অজানা অনেক রহস্য রয়ে গেছে। ভালোবাসা ও বিশ্বাসের সম্পর্ক যখন ভেঙে যায়, তখন কেমন ভয়াবহ পরিণতি হতে পারে, এই ঘটনাই তার এক প্রতিচ্ছবি।
প্রিয় বন্ধুরা, আজকের এপিসোড এখানেই শেষ। DarkCast-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের কি মনে হয়, Maria Marta-এর মৃত্যু সত্যিই কি একটি দুর্ঘটনা ছিল, নাকি এটি ছিল এক সুপরিকল্পিত খুন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও Subscribe করুন। আমি রমা, বিদায় নিচ্ছি। নিজেদের আর প্রিয়জনদের প্রতি খেয়াল রাখুন। Until next time, stay safe and take care.